নূরের উপরে হামলা শুধুমাত্র নূরের উপরে হামলা নয়, বাংলাদেশের ফ্যাসিবাদী সমস্ত শক্তির উপরে হামলা। তাই আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক, চব্বিশের বিপ্লবের অন্যতম নায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক এবং নুরুল হক নূরের সাথে আহত হওয়া আমাদের সহযোদ্ধা জনাব নাজমুল হাসান।
গত উনত্রিশে আগস্ট গণ অধিকার পরিষদের পূর্ব ঘোষিত যে কর্মসূচি ছিল জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে, সেই কর্মসূচিতে জাতীয় পার্টির সন্ত্রাসীরা, আওয়ামী লীগের ক্যাডাররা গণ অধিকার পরিষদের সেই মিছিলে হামলা করে। সেখানে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ ভাই আহত, রাশেদ ভাই সহ প্রায় বিশ জনের মতো আহত হয়েছিল। পরবর্তীতে আমরা এই হামলার প্রতিবাদে সন্ধ্যা সাড়ে সাতটায় বিপিন নুরের নেতৃত্বে আমরা একটি মশাল মিছিল করি। আমরা যখন জাতীয় পার্টির কার্যালয়ে যাই, কার্যালয় পাশ দিয়ে যাচ্ছিলাম, ঠিক সেই সময় পুলিশ আমাদেরকে পথরোধ করে এবং এর কিছুক্ষণ পরেই ওখানকার যিনি সেনাবাহিনীর দায়িত্বে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল রকিব, উনি আমাকে ডেকে নেন। আমরা এক পাশে ছিলাম, মাঝে পুলিশ, পরবর্তীতে সেনাবাহিনী এবং পরে জাতীয় পার্টির লোকজন। আমার সাথে শাকিল ভাই এবং রবিউল ভাইকে নিয়ে যায়। সেখানে যে যে লেফটেন্যান্ট কর্নেল রকিব ছিলেন, শুরুতেই আমাদেরকে বলছিলেন যে আপনারা মব করতেছেন, আপনাদেরকে কঠোর হাতে দমন করা হবে। আমি তখন তাকে বলেছিলাম, যার নামে দুটো মামলা আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়, সেই জিএম কাদেরকে কেন আপনারা পাহারা দিচ্ছেন? তখন তিনি বলছেন এটা রাষ্ট্রের ব্যাপার। আমরা বলেছিলাম যদি জিএম কাদের ভালো লোক